At least as deep as the Pacific Ocean, I wanna be your secrets I have held.
আমাদের দৈনন্দিন জীবনে সুস্থ অসুস্থতা দুটোই থাকে। সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, আর অসুস্থ হলে তো হসপিটাল যাওয়াই লাগে। তো আজকের ভিডিওটি আমি হসপিটাল থেকেই শুরু করছি। গিয়েছিলাম হসপিটালে একটু কাজে, ওখান থেকে বাচ্চারা একটু ঘোরাঘুরি করার জন্য চলে এলাম মেট্রো রেল দেখতে। আর মেট্রো রেল ঘোরাঘুরি করে বাচ্চাদের অনুভূতিটা দেখার মতো ছিল। ওরা খুব চাচ্ছিল কিছুদিন যাবৎ যে মেট্রো রেল ঘুরবে। তো আজকের ভিডিওটি ঘোরাঘুরি দিয়েই শুরু করছি। হ্যালো, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এই তো মেট্রো রেল যাব। তো এখানে মেট্রো রেল যাওয়ার আগে টিকিট কাটা লাগে, আর টিকিট কেটে উঠে পড়লাম মেট্রো রেলে। আজকে যাব মিরপুরের দিকে, উত্তরায়। খুব সুন্দর ভিউ ছিল আর খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল। যদিও দেশের বাইরে অনেকবার ঘোরা হয়েছে রেলের মধ্যে, কিন্তু বাংলাদেশে এই প্রথম মেট্রো রেলের ঘোরাঘুরি। বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল, ওরা খুব উৎফুল্ল নিয়ে চারপাশটা দেখছিল। ওদের এটা হচ্ছে প্রথম অভিজ্ঞতা। আশা করছি যারা বাংলাদেশে আছেন, যারা মেট্রো রেলে উঠেছেন, ঘোরাঘুরি করেছেন, অবশ্যই সবার কাছেই ভালো লেগেছে। আর আমার আজকের এই ভিডিওটি আশা করবো সবার কাছেই ভালো লাগবে। অনেক মানুষ ছিল, অনেক ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছে, একটু জায়গা ছিল না বসার। তো আমার ছোট বাচ্চাটা খুব ছোটাছুটি করছিল, কিন্তু ভয়ও পাচ্ছিলাম যে পড়ে গিয়ে হাত পা না আবার ভাঙে। ওকে দেখে রাখতে রাখতে রাস্তাঘাট সবকিছু ভিউটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দেশে নয় বিদেশে ঘুরছি। তবে আশপাশটা দেখলে মনে হচ্ছিল দেশেই আছি। আমাদের দেশের মধ্যেও যে এত সুন্দর একটা রেল হবে সেটা আমরা হয়তো কেউ কখনো ভাবিনি বা ভাবছি কিনা সেটাও বলতে পারছি না। আমার মনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে চলে এলাম একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে উত্তরায়। খুব খিদে লেগেছিল, যেহেতু দুপুর গড়িয়ে যাচ্ছিল, 3টা পের হয়ে যাচ্ছিল, সেহেতু খুব খিদে, বাচ্চারাও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এখানে ক্যাশোনাট সালাদটা নিয়ে নিলাম। আর ক্যাশোনাট সালাদটা আমার খুবই পছন্দের। আর অ্যারাবিয়ান ডেজার্টের মধ্যে এখানে খাপসা ছিল, খাপসাটা নিয়ে বসে পড়লাম সবাই, একটু একটু করে খাচ্ছিলাম। আর এখানে অনেক রকমের কোপ্তা ছিল, কাবাব ছিল, সাথে ছিল কুনাফা। মিষ্টি ডেজার্টের মধ্যে কুনাফাটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আল্লাহ হাফেজ।